আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভাবতেছেন আমি কোথায়? যদি আপনাদেরকে এই প্রশ্ন দিতে হয় তাহলে আমি বলবো আমি প্রেম মেলায় হারিয়ে গিয়েছি। তো আপনারা দেখতেই পারছেন আমি আছি এখন মেলায়। চলেন মেলার চতুর্থ সাইডে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। তো দেখতেই পারছেন আমি এখন কোথায় আছি, আর আপনারা কোথায় থেকে বলছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের এই মেলায় আসে নাই তারা তারা অবশ্যই মিস করতেছে। তো আপনারা দেখতেই পারছেন মেলার চতুর্থ সাইডে কিন্তু অনেক মেয়ে আছে, মানে কসমেটিক হইতে যেটা কোন জায়গায় আছি আমি, আপনারা যদি বলেন যে আমি কোন জায়গায় আছি কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। তো আপনাদেরকে জানিয়ে দেই যে আমি আছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলায়, ডিমলা থানায়। ওই যে আমাদের girls school, Dimla girls school দেখা যায়। তো আসলে হচ্ছে কি গাইস, মেলায় ভিডিও করা অনেক চাপ, আপনারা তো জানেন। আশেপাশে অনেকেই আছে, কেউ আমাকে ভিডিও করতে দিচ্ছে না, তবুও সাহস লাগে ভিডিও করতে আর কি। আর আমি তো হচ্ছে গিয়ে গ্রামের ছেলে, অলরেডি সাহস বুকে নিয়ে ঘুরি আর কি, মানে একাই 100 আর। আপনারা তো না দেখলে বুঝতেই পারবেন না যে আমি কোথায় আছি। এই যে মেলার বিভিন্ন সাইডে, চতুর্থ সাইডে দোকান, দেখা যাচ্ছে কি আপনার সব ধরনের দোকান আছে এইদিকে। এদিকে আবার বুড়াই কাজে লাগাইছে, আবার এইদিকে চাচি পান বিক্রি করতেছে। তাই আপনারা হয়তো সেরকমভাবে দেখতে পারছেন না। তো এবার আমি কসমেটিক সাইডে ঢুকবো, দেখি কসমেটিক সাইডে অস্থির অস্থির। কসমেটিক সাইডটা আবার আপনাদের জন্য ভালো লাগবে, কারণ ওইদিকে পুরাটাই মেয়ে। তো আমি না আসলে তো দেখতেই পারতাম না এগুলা। অস্থির।
আপনারা শুনছেন
অবুঝ বোঝে খেলাও ভালো করিয়া।
DJ D Nasir remix.
বোঝে গেলাও ভাল করিয়া। হলতে বসিয়া টকি দেখিলে রে তুই, হলতে বসিয়া টকি দেখিলে রে তুই, লজ্জাতে যাব মরিয়া, বুঝে মেলা কেমন করিয়া।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও তুই অত অবুঝ হোস না, তুই বোঝে গেলাও ভাল করিয়া।
না দেখুম টকি সিনেমা, তোমরা আনো কয়খান সিডি কিনিয়া। ও মুই না দেখুম টকি সিনেমা, তোমরা আনো কয়খান সিডি কিনিয়া। ভাওয়াইয়া গানে সিডি দেখিম আমরা, ভাওয়াইয়া গানে সিডি দেখিম আমরা, বাড়ির সবাই মিলিয়া। তোমরা আনো কয়খান সিডি কিনিয়া। ও মুই না দেখুম টকি সিনেমা, তোমরা আনো কয়খান সিডি কিনিয়া।